নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলা টেলিভিশনের ছাব্বিশ জন জনপ্রিয় প্রধান অভিনেত্রীদের নাম, জন্ম তারিখ ও বয়স নিয়ে। ঈশা সাহা এর জন্ম পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো পঁচাশি সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ঈশার বয়স প্রায় চল্লিশ বছর। তনুশ্রী চক্রবর্তী এর জন্ম ছয়ই আগস্ট উনিশশো চুরাশি সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী তনুশ্রীর বয়স প্রায় একচল্লিশ বছর। সুস্মিতা দে এর জন্ম আঠাশে জানুয়ারি উনিশশো আটানব্বই সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী সুস্মিতার বয়স প্রায় সাতাশ বছর। ঈশানী দাস এর জন্ম সাতাশে জুলাই উনিশশো একানব্বই সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ঈশানীর বয়স প্রায় সাতাশ বছর। মণিমা ঘোষ এর জন্ম তেরোই জুলাই উনিশশো চুরাশি সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী মণিমার বয়স প্রায় একচল্লিশ বছর। স্বস্তিকা দত্ত এর জন্ম তেইশে এপ্রিল উনিশশো চুরানব্বই সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী স্বস্তিকার বয়স প্রায় একত্রিশ বছর। ইন্দ্রাণী হালদার এর জন্ম ছয়ই জানুয়ারি উনিশশো একাত্তর সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ইন্দ্রাণীর বয়স প্রায় চুয়ান্ন বছর। তৃণা সাহা এর জন্ম একুশে জানুয়ারি উনিশশো তিরানব্বই সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী তৃণা সাহার বয়স প্রায় বত্রিশ বছর। পল্লবী শর্মা এর জন্ম চারই সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী পল্লবীর বয়স প্রায় আঠাশ বছর। ঐন্দ্রিলা শর্মা এর জন্ম পাঁচই ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সালে এবং দু হাজার বাইশ সালের কুড়িয়ে নভেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে তিনি প্রয়াত হন। মধুমিতা সরকার এর জন্ম ছাব্বিশে অক্টোবর উনিশশো চুরানব্বই সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী মধুমিতার বয়স প্রায় তিরিশ বছর। ঋতাভরী চক্রবর্তী এর জন্ম ছাব্বিশে জুন উনিশশো বিরানব্বই সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ঋতাভরীর বয়স প্রায় তেত্রিশ বছর। মোহনা মাইতি এর জন্ম কুড়িয়ে জুন দু হাজার তিন সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী মোহনার বয়স বাইশ বছর। অন্বেষা হাজরা এর জন্ম বাইশে ডিসেম্বর দু হাজার সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী অন্বেষার বয়স প্রায় চব্বিশ বছর। অরত্রিকা মাইতি এর জন্ম তেরোই ডিসেম্বর দু হাজার চার সালে এবং দু হাজার পঁচিশ সাল অনুযায়ী অরিত্রিকার বয়স প্রায় কুড়ি বছর। দিব্যানী মণ্ডল এর জন্ম আঠেরোই আগস্ট দু হাজার চার সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী দিব্যানীর বয়স প্রায় একুশ বছর।
তানিষ্কা তিওয়ারি এর জন্ম দশই জুলাই দু হাজার দশ সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী তানিষ্কার বয়স প্রায় পনেরো বছর। ইধিকা পাল এর জন্ম দুই জুলাই উনিশশো আটানব্বই সালে এবং দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ইধিকার বয়স প্রায় সাতাশ বছর। ঈশানী চ্যাটার্জি এর জন্ম হয় চব্বিশে আগস্ট দু হাজার সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ঈশানীর বয়স প্রায় কুড়ি বছর।